প্রথম পরিবার। আদম এবং হবা বাগান থেকে বের হবার পর ঈশ্বর তাদের একটি ছেলে সন্তান দিলেন। সে ছিল পৃথিবীর প্রথম সন্তান। তারা তার নাম দিলেন কইন। এরপর আদম হবার আরেকটি সন্তানের জন্ম হলে তারা তার নাম রাখলেন হেবল। কইন মাঠে কাজ করে ফলফলাদি ফলাতে পছন্দ করত। হেবল রাখাল হয়েছিল এবং সে মেষ পালন করতে ভালোবাসত। তখন আদম ও হবাকে বাগান থেকে বের করে দেওয়ার কারণে তারা আগের মতো ঈশ্বরের সাথে খোলাখুলিভাবে কথা বলতে পারতেন না। তারা যখন ঈশ্বরের কাছে আসতেন তখন তারা পাথর দিয়ে একটি বেদি বানাতেন এবং তার উপরে ঈশ্বরের উদ্দেশ্যে কিছু উপহার রাখতেন। তারা সেই উৎসর্গ করা জিনিস বেদির উপর পুড়িয়ে দিতেন এবং এর দ্বারা তারা বোঝাতেন যে তা আর তাদের জিনিস নয়, বরং ঈশ্বরের, যাকে তারা চোখে দেখতে পেতেন না। তারা বেদির সামনে দাঁড়িয়ে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনাও করতেন। একদিন কইন এবং হেবল প্রত্যেকে বেদি বানিয়ে নিজের নিজের উপহার উৎসর্গ করল। কইন ফল ফলাদি এবং শস্য নিয়ে আসল এবং হেবল তার পাল থেকে একটি মেষ নিয়ে আসল। হেবল যে মেষ উৎসর্গ করেছিল তা ছিল ঈশ্বরের প্রতিজ্ঞাত উদ্ধারকর্তার মতো, নম্র, ধৈর্যশীল এবং নির্দোষ। হেবল যেভাবে আরাধনা করেছিল তাতে ঈশ্বর সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু ঈশ্বর কইনের উৎসর্গের প্রতি সন্তুষ্ট ছিলেন না। কইন তার পাপের জন্য অনুতপ্ত না হয়ে বরং খুব রাগ করল। সে ঈশ্বরের কাছে ক্ষমা চায়নি। একদিন তারা যখন একত্রে মাঠে ছিল তখন কইন উঠে হেবলকে খুন করল। সুতরাং পৃথিবীর প্রথম সন্তান পৃথিবীর প্রথম খুনি হয়ে উঠল। সে তার আপন ভাইকেই খুন করল। পরে আদম ও হবার আর এক সন্তানের জন্ম হল। তারা তার নাম দিলেন শেখ, যার মানে বিকল্প। তখন হবা বললেন, কইন হেবলকে মেরে ফেলায় ঈশ্বর এখন আমাকে আর একজন সন্তান দিলেন। তারপর লোকেরা ঈশ্বরের আরাধনা করতে শুরু করল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বাইবেলের আদি পুস্তক থেকে নতুন নিয়মের শিক্ষণীয় সব গল্প জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে মহান ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।